বরগুনায় প্রধান শিক্ষকের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সহকারী শিক্ষকের অভিযোগ দায়ের করেন। বরগুনা থেকে আমাদের প্রতিনিধি আনিসুর রহমান টুলু জানান, বরগুনা পাথরঘাটায় কে কে আজিজিয়া মাধ্যমিক বিদ্যালয় এর প্রধান শিক্ষক এম এস গোলাম হায়দারের দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে ওই শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক রেজাউল হক সহকারী বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেন। রেজাউল হক বলেন, ধর্মীয় শিক্ষক থেকে কাগজপত্র জাল জালিয়াতি করে প্রধান শিক্ষক হয়েছেন। ক্ষমতার প্রভাব দেখিয়ে স্কুলে বিভিন্ন পদে নিয়োগ বাণিজ্য করেছেন প্রধান শিক্ষক গোলাম হায়দার। আমার অভিযোগ বর্তমান তদন্ত চলমান রয়েছে। কমিটির সদস্য ও স্থানীয়রা জানায়, শিক্ষা প্রতিষ্ঠান জিম্মি করে প্রধান শিক্ষক গোলাম হায়দার ছেলেকে স্কুলের সভাপতি, স্ত্রীকে চাকরি দিয়েছেন। ঠিকমতো তিনি শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকেন না। ধ্বংসের মুখে কোমলমতি শিক্ষার্থীদের পাঠদান। এ বিষয়ে কে কে আজিজিয়া মাধ্যমিক বিদ্যালয়ের এম এস গোলাম হায়দার বলেন, আমার বিরুদ্ধে যত অভিযোগ করছে সব মিথ্যা প্রমাণিত হয়েছে।
সকল কর্মসূচি আপনারা ব্যাপকভাবে, এটা ঐতিহাসিক একটা ব্যাপার যে জাকারিয়া মিত্রকে কি পরিমাণ মানুষ ভালোবাসে। আজ ঈশ্বর।